মাত্র
নব্বই টাকা, নব্বই টাকা থেকে, শুধুমাত্র নব্বই টাকা।
শুধুমাত্র নব্বই টাকায়।
আমাদের এখানে কিন্তু শীতের অনেক নতুন নতুন কালেকশন ইন হাউস হয়ে গেছে, আরো অনেক সুন্দর সুন্দর নতুন ইন হাউস হবে। সোয়েট শার্ট কিন্তু আমাদের মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। এই সোয়েট শার্টটা মাত্র একশো আশি টাকা, এই সোয়েট শার্টটা মাত্র একশো আশি টাকা। দেখুন এরকম ফ্রন্ট ব্যাক প্রিন্ট যেগুলো এখন অনলাইনে একদম ট্রেন্ডিং। এছাড়া হচ্ছে এই টাইপের হচ্ছে নেকে রিপ করা, খুব ভারী এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কিন্তু অনেক হাই জিএসএম। ভাই দেখেন যেটা একশো নব্বই টাকা প্রাইস ছিল ওটা কিন্তু এখন একশো পঁচাত্তর টাকা আমরা দিচ্ছি।
বাবা,
অনেক ভারী শীতের জন্য কিন্তু এগুলো এই টাইপের সোয়েট শার্ট গুলো আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া ভাই যারা হচ্ছে হাফ জিপারের হচ্ছে সোয়েট শার্ট চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু হাফ জিপারও আছে। এছাড়া এরকম ডিফারেন্ট টাইপের অনেক ট্রেন্ডি ট্রেন্ডি প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পেডিং জ্যাকেটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর পেডিং জ্যাকেট কিন্তু আমাদের কাছে আছে। দেখুন জ্যাকেটগুলো এক একটার থেকে এক একটা খুবই সুন্দর রিপ করা ভারী ফ্যাব্রিকের মধ্যে। এছাড়া বোথ সাইড প্রিন্টের কিন্তু হুডিও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভাইয়া দশ হাজার টাকা দিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
এটা তো বাজার
ট্রাউজার কিন্তু আমাদের মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে শুরু, মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে শুরু।
একশো পঁচানব্বই টাকায়।
এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের আপনারা ট্রাউজার আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের আপনারা ট্রাউজার আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো যেগুলো আমরা বায়ারদের জন্য করি ওই প্রোডাক্টগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেগুলো হাই কোয়ালিটির। বাচ্চাদেরও শীতের অনেক অনেক প্রোডাক্ট আছে, যেমন এই সুন্দর একটা কিউট প্রোডাক্ট বাচ্চাদের, মানে মেয়ে বাচ্চাদের জন্য।
হুম,
ভাই শীত নাই গরম নাই, সারা বছর বারো মাস কিন্তু ড্রপ শোল্ডার চলে। আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টের আমরা ড্রপ শোল্ডার নিয়ে এসেছি। ড্রপ শোল্ডারের স্টার্টিং প্রাইসটা কিন্তু আমাদের কাছে এখন মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা থেকে আপনারা আমাদের কাছে ড্রপ শোল্ডার পাবেন। আর কিছু প্রিন্ট এমন পাবেন যেগুলো পুরো বাংলাদেশে আর কোথাও নাই, শুধুই আমাদের কাছে এই প্রিন্টগুলো পাবেন। দেখেন কত সুন্দর আর কত কোয়ালিটি ফুল প্রিন্ট।
গোডাউনে
ভাইয়া প্রোডাক্টের রাজ্য, দেখেন প্রোডাক্টই প্রোডাক্ট, কার কত পিস লাগবে, দেশে হোক দেশের বাইরে হোক সব জায়গায় আমরা প্রোডাক্ট দিচ্ছি। দেখেন এইরকম হচ্ছে শীতের প্রোডাক্ট কন্ডিশনে কিন্তু কুরিয়ারে যাচ্ছে। ভাইয়া শীতের শেষে যে অফারটা দিতাম সেটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একদম শীতের শুরুতেই।
কি দিচ্ছেন?
আমরা দিচ্ছি মাত্র নব্বই টাকা থেকে লং স্লিভের স্টার্টিং প্রাইস, নব্বই টাকা থেকে, শুধুমাত্র নব্বই টাকা থেকে।
মাত্র শুধুমাত্র নব্বই টাকায়। তো বন্ধুরা, যারা এই শীতে ব্যবসাটা করতে চাচ্ছেন এই অফারটা কিন্তু আপনারা লুফে নিতে পারেন। মাত্র নব্বই টাকা থেকে শুরু এখানে শীতের পোশাক। যারা ব্যবসা করবেন পুঁজি কম, পাঁচ দশ পনেরো বিশ, যার যত টাকা আছে আপুর সাথে যোগাযোগ করবেন।
জি ভাই আমাদের এখানে কিন্তু শীতের অনেক নতুন নতুন কালেকশন ইন হাউস হয়ে গেছে, আরো অনেক সুন্দর সুন্দর নতুন ইন হাউস হবে।
আচ্ছা
দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নব্বই পঁচানব্বই একশো টাকার মধ্যে এই ভারী ফ্যাব্রিকের কিন্তু লং স্লিভগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কেউ যদি ছোট লোগো এছাড়া পাতলা ফ্যাব্রিকের মধ্যেও লং স্লিভ চেয়ে থাকেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর লং স্লিভগুলো হচ্ছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অনেকগুলো স্টাইলের লং স্লিভ আছে। এছাড়া যারা চায়না ফ্যাব্রিকের মধ্যে লং স্লিভ চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে এরকম চায়না ফ্যাব্রিকের লং স্লিভও পেয়ে যাবেন।
আচ্ছা
অনেকগুলো লং স্লিভের পাশাপাশি কিন্তু আমাদের কাছে অনেকগুলো হচ্ছে সোয়েট শার্টের স্টাইল অ্যাভেলেবেল আছে। দেখুন এরকম ফ্রন্ট ব্যাক প্রিন্ট যেগুলো এখন অনলাইনে একদম ট্রেন্ডিং। এছাড়া হচ্ছে এই টাইপের হচ্ছে নেকে রিপ করা, খুব ভারী এমব্রয়ডারি করা কিন্তু সোয়েট শার্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর সুন্দর সোয়েট শার্ট। সোয়েট শার্ট কিন্তু আমাদের মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, একশো পঁয়ত্রিশ পঞ্চাশের মধ্যে কিন্তু ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে সোয়েট শার্ট আমরা দিচ্ছি।
আচ্ছা, বাহ চমৎকার।
জি, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, সুন্দর প্রিন্ট আছে, কালার আছে। এছাড়া একটু ডিফারেন্ট টাইপের ফ্যাব্রিকের মধ্যে যারা সোয়েট শার্ট চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া ইন্টারলকের ফ্যাব্রিকের মধ্যেও কিন্তু সোয়েট শার্ট আমাদের কাছে ইন হাউস হয়ে গেছে।
বাহ
এগুলো ভালো ভালো শোরুমে খুব ভালো রেঞ্জে কিন্তু সেল হয়, খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক এগুলো। এছাড়া একদম ট্রেন্ডি যে ড্রপ এইগুলো লং স্লিভগুলো বা সোয়েট শার্টগুলো দেখি, এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ,
এছাড়া এক্সক্লুসিভ ফ্যাব্রিক, যেমন এই ফ্যাব্রিকটা একদম দেখেন ডিফারেন্ট টাইপের, হ্যাঁ একদম সফট ডিফারেন্ট একদম ট্রেন্ডি একটা ফ্যাব্রিক, এটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
সফট, একেবারে সফট না? বাহ
আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আর প্রত্যেকটা অফার মানে প্রোডাক্টে কিন্তু আমরা অফার দিচ্ছি। দেখেন ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা যেটা শেষে অফার দিতাম ওইটা কিন্তু আমরা শুরুতেই দিয়ে দিচ্ছি। এখানে আপনারা মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু এই হচ্ছে সোয়েট শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটার কিন্তু আট থেকে দশটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এই যে একশো পঞ্চাশ টাকায় এই সোয়েট শার্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া একশো পঁচাত্তর টাকার সোয়েট শার্ট, একশো পঁচাশি টাকায় সোয়েট শার্ট, এই সোয়েট শার্টটা মাত্র একশো আশি টাকা।
বাহ,
এরকম কিন্তু খুব কমে মানে রিজনেবল প্রাইসে একশো পঁচানব্বই টাকার মধ্যে এই সোয়েট শার্টটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটাতে কালার আছে, সাইজ আছে। দেখেন কত সুন্দর সুন্দর সোয়েট শার্ট। এখানে কিন্তু হাতে নিচে হচ্ছে খুব সুন্দর রিপ করা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে। অনেক ভারী শীত, যেমন পঞ্চগড় আমাদের দেশের যে বর্ডারের সাইডের জায়গাগুলো আছে ওগুলোতে যেগুলোতে ভারী শীত পড়ে অনেক, সেখানে কিন্তু এই প্রোডাক্টগুলো খুব ভালো চলবে। এছাড়া কন্ট্রাস্টের মধ্যে এরকম এগুলো সব প্রত্যেকটা কিন্তু অনেক হাই জিএসএম। ভাই দেখেন যেটা একশো নব্বই টাকা প্রাইস ছিল ওটা কিন্তু এখন একশো পঁচাত্তর টাকা আমরা দিচ্ছি।
বাহ বাহ,
মানে শীতের শুরুতে আপনারা খুব বড় একটা অফার আমাদের কাছে পেয়ে যাবেন। দুইশো পঁচাত্তর একটা পাচ্ছেন দুইশো বিশ টাকা। এরকম কিন্তু ম্যাক্সিমাম সব প্রোডাক্ট অফার প্রাইস আছে। দেখেন একদম ডিফারেন্ট, অনেক ভারী শীতের জন্য কিন্তু এগুলো এই টাইপের সোয়েট শার্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া চেস্টের মধ্যে এরকম এমব্রয়ডারি অ্যাম্বোস, এছাড়া হচ্ছে ডাবল এক্সেল সহ যে সোয়েট শার্টগুলো এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো সব ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিক। এছাড়া ভাই যারা হচ্ছে হাফ জিপারের হচ্ছে সোয়েট শার্ট চাচ্ছেন আমাদের কাছে কিন্তু হাফ জিপারও আছে। এছাড়া এরকম ডিফারেন্ট টাইপের অনেক ট্রেন্ডি ট্রেন্ডি প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বাকি সব ডিটেলসের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এখানে কিন্তু আমাদের অনেকগুলো স্টাইলের হুডি জ্যাকেটও আছে, যেমন এই পেডিং জ্যাকেটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর পেডিং জ্যাকেট কিন্তু আমাদের কাছে আছে। দেখুন জ্যাকেটগুলো এক একটার থেকে এক একটা খুবই সুন্দর রিপ করা ভারী ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর হচ্ছে এই জ্যাকেটগুলো আমাদের কাছে আছে। এছাড়া এই জ্যাকেটটাও অনেক সুন্দর। এছাড়াও যে হুডিগুলো, হুডির স্টার্টিং প্রাইসটা হচ্ছে আমাদের মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া সলিডের হুডি আপনারা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে কিন্তু। যেমন এই জিপারের হুডিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া বোথ সাইড প্রিন্টের কিন্তু হুডিও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এখানে জিপারের আরো অনেকগুলো স্টাইল আছে, এগুলো ডিটেলস জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যেমন এগুলো মিক্স প্রিন্ট পাবেন মাত্র দুইশো ষাট টাকায়। এছাড়া সবচেয়ে বড় অফার যেটা হচ্ছে হাইনেক, হাইনেক আমরা দিচ্ছি মাত্র একশো আশি টাকায়। মিনিমাম আট থেকে দশটা এটা কালার পাবেন, এম এল এক্সেল তিনটা সাইজ আছে, মাত্র একশো আশি টাকায় আমরা দিচ্ছি। এছাড়া কন্ট্রাস্টের এই হুডিগুলো কিন্তু সবাই দেখা যায় তিনশো বিশ তিনশোতে নিয়েছে, এগুলো এখন আমাদের কাছে পাবেন মাত্র দুইশো চল্লিশ টাকায়। দেখেন একদম প্রাইস কাটা, একদম স্ক্রিনশট প্রয়োজনে নিয়ে আসবেন মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা। আপা, এই শীতে যারা একেবারে নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছে, কয় টাকা হলে ব্যবসা করা যাবে?
ভাইয়া দশ হাজার টাকা দিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
এটা তো বাইং হাউস থেকে সরাসরি নিতে পারবে।
বাইং হাউস থেকে সরাসরি আমাদের অফিস থেকে এসে নিতে পারবে। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই এর বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। এখানে কিন্তু অনেকগুলো স্টাইলের হুডি আছে, যেমন এই হুডিটা ভাইয়া আমাদের তিনশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, দেখেন এটা আমরা অফার প্রাইসে মাত্র তিনশো টাকা করে দিয়েছি।
বাহ চমৎকার।
আর এটা কিন্তু খুবই ভারী, তিনশো পঞ্চাশ জিএসএম এর মধ্যে হবে। সেক্ষেত্রে কিন্তু এই অফারটা কিন্তু যারা বিজনেস করছেন আর যারা করতে চাচ্ছেন সবার জন্য কিন্তু খুবই উপযোগী একটা সময়। এই প্রাইসের মধ্যে যদি আপনারা নিয়ে বিজনেস করেন খুব ভালো একটা বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রাউজার
এছাড়া ট্রাউজার কিন্তু আমাদের মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে শুরু, মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে শুরু।
একশো পঁচানব্বই টাকায়,
এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের আপনারা ট্রাউজার আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের আপনারা ট্রাউজার আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া শীতে কিন্তু ডেনিম মাস্ট, ডেনিমের স্টার্টিং প্রাইসটা হচ্ছে আমাদের মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই। আচ্ছা আচ্ছা,
দুইশো নব্বই টাকা থেকে ডেনিম পাবেন। ডেনিমের কিন্তু অনেকগুলো ওয়াশ আছে, ব্ল্যাক, ব্লু, গ্রে, এছাড়া লাইট ওয়াশের মধ্যেও কিন্তু আপনারা ডেনিম পেয়ে যাবেন। এছাড়া কেউ যদি আরো হাই কোয়ালিটির মধ্যে ডেনিম চান তারা কিন্তু আরো হাই কোয়ালিটির মধ্যে এই ডেনিমগুলো, এগুলো যেগুলো আমরা বায়ারদের জন্য করি ওই প্রোডাক্টগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেগুলো হাই কোয়ালিটির ডেনিম। এছাড়া কিন্তু এখানে বাচ্চাদেরও শীতের অনেক অনেক প্রোডাক্ট আছে, যেমন এই সুন্দর একটা কিউট প্রোডাক্ট বাচ্চাদের, মানে মেয়ে বাচ্চাদের জন্য ফ্রকের সাথে হুডি, মানে খুবই ট্রেন্ডি এখন, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, বাহ।
এছাড়া বাচ্চাদের হুডি দুই থেকে আট, দশ থেকে ষোলো সব রকম পাচ্ছেন। এছাড়া সবচেয়ে বড় অফার হলো বাচ্চাদের লং স্লিভ কিন্তু আপনারা আমাদের কাছে একদম অফার প্রাইসে পাবেন। এগুলোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ভাই শীত নাই গরম নাই, সারা বছর বারো মাস কিন্তু ড্রপ শোল্ডার চলে। আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টের আমরা ড্রপ শোল্ডার নিয়ে এসেছি। ড্রপ শোল্ডারের স্টার্টিং প্রাইসটা কিন্তু আমাদের কাছে এখন মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা থেকে আপনারা আমাদের কাছে ড্রপ শোল্ডার পাবেন। আর কিছু প্রিন্ট এমন পাবেন যেগুলো পুরো বাংলাদেশে আর কোথাও নাই, শুধুই আমাদের কাছে এই প্রিন্টগুলো পাবেন। দেখেন কত সুন্দর আর কত কোয়ালিটি ফুল প্রিন্ট। এছাড়া যারা ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে ড্রপ শোল্ডার খুঁজছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে ইউরোপিয়ান মেজারমেন্টের ড্রপ শোল্ডারগুলো নিতে পারেন। আমাদের কাছে অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখাচ্ছি না, কিছু থাকলো যারা অনলাইনে সেল করেন অথবা বাহিরে পাঠাতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজে আমাদের থেকে নিয়ে পাঠাতে পারেন।
চলে আসলাম কেএসএস বাইং হাউসের মহারাজ্য গোডাউনে, গোডাউনে।
ভাইয়া প্রোডাক্টের রাজ্য, দেখেন প্রোডাক্টই প্রোডাক্ট, কার কত পিস লাগবে, দেশে হোক দেশের বাইরে হোক সব জায়গায় আমরা প্রোডাক্ট দিচ্ছি। দেখেন এইরকম হচ্ছে শীতের প্রোডাক্ট কন্ডিশনে কিন্তু কুরিয়ারে যাচ্ছে, অনেক অনেক কুরিয়ার প্রত্যেক দিন হচ্ছে। তো অফার প্রাইস যেহেতু চলছে দেরি করবেন না, আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলেন। যারা অফিসে আসতে একান্তই না পারছেন তারা কিন্তু কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারেন। সেক্ষেত্রে এক একটা স্টাইল থেকে জাস্ট মিনিমাম বারো পিস করে নিয়ে কয়েকটা স্টাইল মিলে আশি থেকে একশো পিস হলেই কিন্তু আমরা কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন ভাই কি পরিমাণে শীতের প্রোডাক্ট হচ্ছে স্টক করা হয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজে নিতে পারেন। দেখেন এরকম করে হচ্ছে প্রোডাক্টগুলো সব আপনাদের জন্য হচ্ছে ইনহাউস করা আছে। সেক্ষেত্রে আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই এর বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। পুরা দেখেন ভাই স্টক ভরপুর কিন্তু আপনাদের জন্য সবই হচ্ছে শীতের প্রোডাক্ট, যার যত পিস লাগবে এসে নিয়ে যেতে পারেন।